অনেকেই আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল বা মুড়িঘণ্ট খেতে চান না, শুধুমাত্র মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটার জন্য। তবে আজকে আপনাদেরকে একদম পারফেক্ট একটা রেসিপিতে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে দেখাচ্ছি। আশা করি এই রেসিপিতে রান্না করলে এগুলো আর হবে না, খুবই সুস্বাদু হবে খেতে। তো প্রথমে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটাকে কিন্তু ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর ছোট করে কেটে নিয়েছি। একটু হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম হাফ চামচ করে। তো এখন মাছের মাথাটাকে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আর মাখানো হয়ে গেলে এটাকে আমি দশ মিনিটের জন্য একটু রেখে দিব, যেন ম্যারিনেশনটা খুব ভালো হয়। মাছ ম্যারিনেশন করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো এক কাপ পরিমাণে মুগ ডাল নিয়ে নিচ্ছি। আর মুগ ডালটাকে শুকনো খোলাতে একটু ভালো করে ভেজে নিব, তবে একবারে মুচমুচে করে ভাজবেন না, তাহলে কিন্তু ডাল আর সেদ্ধ হবে না। সুন্দর একটা সুঘ্রাণ আসা পর্যন্ত এটাকে ভেজে নিয়ে তারপর আমি নামিয়ে নিচ্ছি। এখন প্রেশার কুকারের মধ্যে আমি ডালটাকে দিয়ে দিচ্ছি, তার সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা এমনভাবে দেবেন যেন ডালটা একটু ডুবে থাকে। এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে আমি দেড়টার মতো সিটি দিয়েছি, মানে একটা সিটি আর দুইটা সিটি দেওয়ার আগ আগ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো এখন একটা মশলা তৈরি করে নিব। তার জন্য আমি চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর তার সাথে দিয়ে দিব একটা রসুন। একটা রসুনের কোয়া খুলে যতগুলো হয়েছে ততটাই নিয়েছি, মিডিয়াম সাইজের একটা রসুন। তো এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। তো এখন এই যে মাছটাকে মেখে রেখেছিলাম, মাছের মাথাটাকে, তো সেটাকে আমি এখন ভেজে নিচ্ছি। তো তেলের মধ্যে একদম কড়া করে ভাজবেন। মাছের মাথা দিয়ে মুগ ডাল বা যে কোনো ধরনের খাবার রান্না করতে গেলে সবসময় মাছের মাথাটাকে একদম কড়া লাল করে ভেজে নেবেন, তাহলে দেখবেন মাছের মাথার ভিতরে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো আমি একদম মুচমুচা করে ভেজে নিচ্ছি আর ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এছাড়া আমি এখানে দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই দারুচিনি আর এলাচ, চারটা এলাচ, দুই টুকরো দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম দুইটা। আর ওই যে মশলাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের, সেটা দিয়ে দিচ্ছি। তো এবার সব কিছুকে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এই যে এখন যে মশলাটা দিচ্ছি এই মশলাটা হচ্ছে জয়ত্রী। খুবই সামান্য পরিমাণে জয়ত্রী দিবেন, তাহলে এই যে মাছের মাথার যে একটা গন্ধ থাকে না সেটা কিন্তু আর থাকবে না। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে, শুকনা মরিচের গুঁড়া দুই চা চামচ পরিমাণে, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে। তো এখন সব কিছুকে ভালোভাবে নেড়ে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব অল্প একটু পানি, আর পানি দিয়ে মশলাটাকে আমি আরও একবার ভালো করে কষিয়ে নিব। আর মশলা কষানো হয়ে গেলে উপর থেকে যখন তেলটা ভেসে উঠবে তখন ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি। তো এবার এই মাছের মাথা দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। অনেকেই করে কি ডাল দেওয়ার পরে ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দেয়, এতে করে কিন্তু হয় কি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে একটা গন্ধ থেকে যায়। তো এরকম করে মাছের মাথাটাকে একটু কষিয়ে নিলে আর এই জিনিসটা হয় না। তো এবার আমি সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিলাম, তার সাথে এক কাপ পরিমাণ পানিও দিয়ে দিয়েছি। এখন আমি আরও এক কাপ পানি দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিব, তবে বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তাহলে কিন্তু মাছের মাথাটা একদম নরম হয়ে যাবে।
তো একটু ফুটে আসলে এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। তো আমার কাছে লাল রঙের যে কাঁচামরিচ সেটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আপনার কাঁচামরিচ যেটা নর্মালি থাকে সেটা দিলেও হবে, তবে লালটা দিলে দেখতে বেশ ভালো লাগে। তো এখন একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচের মতো, তার সাথে এক চামচ আমি ঘি দিয়েছি। ঘি দেওয়াটা দেখাতে পারিনি, তো আপনারা অবশ্যই ঘিটা ব্যবহার করবেন। তো এক এক চামচ পরিমাণ ঘি দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিয়ে দু এক মিনিট পরেই কিন্তু এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু একদম রেডি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।